কন্টেন্ট মনিটাইজেশন ভাবতে গেলেও অনেক ভালো লাগে, কারণ ফেসবুকে সোনার হরিণ। আর এটি পেতে গেলে আপনাকে কি কি শর্ত মানতে হবে আর কি কি শর্ত আপনাকে দিয়েছে ফেসবুক, সেই প্রসেসটাই আমি আজকে দেখাবো। তো আশা করি ভিডিওটি আপনারা ফুল কন্টিনিউ করবেন। ফুল কন্টিনিউ করলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। আমি দেখিয়ে দেবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে, পার্ট বাই পার্ট দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে উৎসাহিত করবেন, কারণ শেয়ার করলে আপনার কোনো ক্ষতি নেই। তো চলুন যাই, আমরা স্ক্রিন শেয়ারের দিকে লক্ষ্য করি।
তো চলে আসলাম আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে। এখান থেকে ক্লিক করব আমি কর্নারে থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আমি একটু স্ক্রল করব। স্ক্রল করে এখান থেকে আমি ক্লিক করব এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে আমি ক্লিক করব। এটাতে ক্লিক করে আমি এখান থেকে ক্লিক করব সাপোর্ট ইনবক্স। এখান থেকে আমি দেখব যে আমার কোনো সমস্যা আছে কিনা। আমি প্রথমে তো দেখব report about other, report about আদারে ক্লিক করব। এখানে কিন্তু আমার সমস্যা নাই, গ্রিন থিং আছে, নো রিপোর্টস। তারপরে দেখব আমি your alert. Your অ্যালার্টে যদি আমি ট্যাপ করি, এখানেও নো ভাইলেশন, এখানে কোনো সমস্যা নাই। এখান থেকে আমি একদম বের হয়ে যাব। বের হয়ে আমি আবার ক্লিক করব থ্রি আইকনে। ক্লিক করার পরে আমি এখান থেকে খুঁজে বের করব প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করে আমি স্ক্রল করব। স্ক্রল করে এখান থেকে আমি ক্লিক করব টুলস অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমি স্ক্রল করব। স্ক্রল করে এখানে আমি আবার ক্লিক করব প্রোফাইল রিকমেন্ডেশন, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করে আমি এখানে দেখব যে আমার কোনো সমস্যা এখানে আছে কিনা। আমি যদি আপনাকে দেখাই, দেখেন এটা এই তারা চিহ্ন, এটা ঠিকই আছে, এখানে কোনো সমস্যা নাই। তারপরে আপনার রিকমেন্ডেশনে যদি আমি ট্যাপ করি, এখানেও কোনো সমস্যা নাই, এখানেও সব কিছু ঠিক আছে। আমি যদি প্রোফাইল স্ট্যাটাসে ট্যাপ করি, প্রোফাইলের স্ট্যাটাসে ট্যাপ করলে আমি দেখতে পাবো এখানেও আমার কোনো সমস্যা নাই, এখানে সবগুলোই অ্যাক্টিভ করা আছে, এখানে সবগুলোই অ্যাক্টিভ করা আছে, এখানে কোনো সমস্যা নাই। জায়গাগুলো দেখে নেবেন, দুটি জায়গা। আর মেন ইম্পর্টেন্ট একটি জায়গা আমি যেখানে আপনাদের নিয়ে যাব এখন, একটু ধৈর্য ধরেন। এখান থেকে আমি প্রোফাইল আইকনে ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে আমি আমার একটা ভিডিও বের করব। যেমন আমার এই ভিডিওটা বের করলাম, এখান থেকে আমি ট্যাপ করব সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এটাতে ট্যাপ করব। এটা ট্যাপ করার সাথে সাথে আমাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে স্ক্রল করব। স্ক্রল করে আমি প্রথমে যেটা করব সেটা হলো share your reels to group. আমি যে কোনো একটা গ্রুপে শেয়ার করে দেব।
প্রথমে আমি এই যে যেমন আলী আসাদ ফ্রেন্ডস এই গ্রুপে শেয়ার করে দেব। আমি আবার প্রবেশ করব সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, আবার স্ক্রল করব। স্ক্রল করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওটা আর নেই। এখান থেকে ট্যাপ করব আমি এই যে বেস্ট পারফেক্টস, বেস্ট পারফেক্টসের এই সি অলে আমি ট্যাপ করব। সি অলে ট্যাপ করার সাথে সাথে আমাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসছে। এখান থেকে যদি আমি প্রথমেই দেখাই আপনাকে share your reels to story, আমার স্টোরিতে রিলটা শেয়ার করা আছে, আপনারও অবশ্যই থাকতে হবে। তারপরে যদি দেখাই আমি share your reel to group, আমার রিলটা গ্রুপেও শেয়ার করা আছে। এই যে share your reel to group, এটাও আছে আমার, এটাও আপনারও থাকতে হবে। উইথ এ ক্যাপশন, আপনার ভিডিও রিলেটেড ক্যাপশন অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তারপরে এখানে বোঝাচ্ছে add hashtag to your caption, আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ব্যবহার করতে বলেছে। এখানে আমার যেটা আছে এই যে হ্যাশট্যাগ, এটাও গ্রিন চিহ্ন করা আছে। তারপরে এখানে দেখাচ্ছে edit with at least one creative, এখানে আপনার এডিটিংটা খুবই সুন্দর হতে হবে, এডিট করে আপনার ভিডিওকে খুবই সুন্দর করে সাজাতে হবে। এটাও আমার আছে টিক চিহ্ন করা। Make sure that your reels is not mute, আপনার ভলিউম অর্থাৎ সাউন্ড কোয়ালিটিটা অবশ্যই ভালো থাকতে হবে। এটা আমার আছে, যেটা আমার টিক চিহ্ন করা আছে। তারপরে নিচে আছে ensure that your reel is at least, অর্থাৎ আপনার 720 মেগাপিক্সেল এর নিচে থাকা যাবে না, 720 মেগাপিক্সেল সর্বনিম্ন আপনার ভিডিওতে রাখতে হবে, উপরে আপনি আরও বেশি রাখতে পারেন। তো এগুলো জিনিস আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে এগুলা আসলে ঠিক আছে কিনা। এভাবে যদি আপনি প্রতিনিয়ত কাজ করে যেতে পারেন, আশা করি ইনশাল্লাহ এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া খুবই ইজিলি, খুব সহজে পেয়ে যাবেন। তারপরেও আমি বলবো কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে ফেসবুকের ইনভাইট, ইনভাইট না করলে আপনি পাবেন না। আপনি যদি গাইডলাইন মেনে ভালোভাবে কাজ করেন অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।